শীতের পর আস্তে আস্তে যখন গরম পড়ে তখন কিন্তু আমাদের ছাদ বাগানে সমস্ত ফল গাছের কিন্তু যত্ন পরিচর্যা আমাদের আস্তে আস্তে বাড়াতে হয়। কেননা ছাদ বাগানে যে সমস্ত ফল গাছ আস্তে আস্তে গুটি সেট হয়ে যায় সে সমস্ত ফল গাছগুলি আমরা যদি যত্ন পরিচর্যা আস্তে আস্তে বাড়াতে না পারি তাহলে সে সমস্ত ফলগুলি যখন হারভেস্টিংয়ের সময় আসবে সেখানে আমরা ভালো মতন রেজাল্ট কিন্তু পাবো না। তো নমস্কার বন্ধুরা, আমি বিনয় আর আপনারা দেখছেন Roof Gardening Culture. আজকে আমি কথা বলবো ছাদ বাগানে আমারই এই গাছটিতে একটি নতুন এক্সপিরিয়েন্স করেছি আমি, যেটাতে খুবই ভালো রেজাল্ট পেয়েছি এবং সেখান থেকে আশা করছি আপনাদেরও এই বিষয়টি যদি আমি জানাতে পারি তাহলে কিন্তু আপনারাও ছাদ বাগানে প্রচুর মাত্রায় কিন্তু ফলন অর্থাৎ পেয়ারার রেজাল্ট কিন্তু ভালো মতন আপনারা পেতে পারবেন। আমরা এই যে আলোচনা করি ছাদ বাগানে দ্বিগুণ মাত্রায় কিভাবে পেয়ারা আনা সম্ভব, তো সেই জায়গা থেকে আমি একটা নতুন এক্সপেরিমেন্ট করেছিলাম আমার এই পেয়ারা গাছটিতে। তো এই পেয়ারা গাছটিতে আমি খুবই ভালো মতন রেজাল্ট পেয়েছি, যেটি আপনাদেরও জানালে খুবই ভালো হবে এবং সেই জায়গা থেকে আপনারাও একটি ছাদ বাগানে প্রচুর মাত্রায় কিন্তু পেয়ারা আনতে সক্ষম হয়ে উঠবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ছাদ বাগানে পেয়ারা গাছের জন্য সবথেকে ভালো কোন সময় সেটি আমাদের আগে জানতে হবে। অনেক সময় আমরা কি করি, ভুলভাল সময়ে গাছের কাটিং করে দেওয়ার ফলে গাছে ঠিক মতন পেয়ারার গুটি আসতে চায় না বা পেয়ারার গুটি এলেও সেটি কিন্তু আস্তে আস্তে ঝরে পড়ে যায়। তো আগে আমাদের ভালো মতন জানতে হবে পেয়ারা গাছের জন্য কোন সময়টি সবথেকে ভালো। একটি পেয়ারা গাছে দ্বিগুণ মাত্রায় ফলন আনতে গেলে আগে আমাদের সর্বপ্রথম জানতে হবে পেয়ারা গাছের জন্য জার্মিনেশন, অর্থাৎ যে মাসটিতে গাছের ভালো মতন পরিচর্যা করলে সেই মাসেতেই গাছের ভালো মতন নতুন কচি পাতা গজাবে এবং তার পাশাপাশি গাছের নতুন ফুল ফল আসতে শুরু করবে, সেই মাসটি আগে আমাদের আইডেন্টিফাই করতে হবে। তো একটি পেয়ারা গাছের জন্য সবথেকে ভালো মাস হচ্ছে ফেব্রুয়ারি মাস। এই ফেব্রুয়ারি মাসেই যদি আমরা গাছের কাটিং এবং সেই গাছের ভালো খাবার এবং সেই গাছের ভালো মতন যত্ন পরিচর্যা করলেই কিন্তু সেই ফেব্রুয়ারি মাস থেকেই গাছের সমস্ত পাতায় নতুন পাতা গজাতে লক্ষ্য করা যাবে এবং গাছের সমস্ত প্রত্যেকটি ডগায় কিন্তু ফুল আসতে লক্ষ্য করা যাবে এবং মার্চ এবং এপ্রিল মাসে লক্ষ্য করা যাবে গাছের সমস্ত পাতায় অর্থাৎ প্রত্যেকটি ডগায় কিন্তু পেয়ারার গুটি সেট হয়ে যাবে। তো আমাদের এই যে ফেব্রুয়ারি মাসটি আমাদের কিন্তু এই পেয়ারা গাছের জন্য সবথেকে ভালো একটি মাস। তো আমরা এই ফেব্রুয়ারি মাসেই যদি ভালো মতন কাটিং এবং গাছের যত্ন পরিচর্যা আমরা কিন্তু করতে পারি, তো সেই একটি গাছ থেকেই প্রচুর মাত্রায় কিন্তু ফলন আনা সম্ভব। তো আমি আমার এই পেয়ারা গাছের ক্ষেত্রে যে এক্সপিরিয়েন্সটি করেছি সেটা ঠিক একই রকম, কিন্তু একটি বছরে দুটি বার কিভাবে আপনি গাছে অর্থাৎ গাছে জার্মিনেশন করাবেন। তো এক্ষেত্রে বিষয়টা একটু কঠিন, কিন্তু সেই জায়গা থেকে যদি আপনি একটি গাছে, অর্থাৎ একটি গাছে আপনি কিন্তু দুবার জার্মিনেশন করছেন, অর্থাৎ একটি পেয়ারা গাছে ফেব্রুয়ারি মাসে যদি আপনি কাটিং করেন এবং সেই গাছে সেই সময় যদি আপনি পরিচর্যা শুরু করেন, গাছের সমস্ত দিক দিয়ে যদি আপনি পরিচর্যা শুরু করে থাকেন, তো সেই জায়গা থেকে মার্চেই কিন্তু আপনার পেয়ারার গুটি আস্তে আস্তে চলে আসবে এবং ফুলে কনভার্ট হয়ে যাবে এবং সেই জায়গা থেকে এপ্রিলে সমস্ত ফলগুলি কিন্তু সেট হয়ে যাবে। তো এই জায়গায় দাঁড়িয়ে যদি আপনি এই প্রসেসটা দুবার করাতে পারেন, অর্থাৎ আপনি ফেব্রুয়ারি মাসের আগে একবার এই প্রসেস করাবেন, ঠিক সেম প্রসেস আপনি ফের ফেব্রুয়ারি মাসেও করাবেন। তো সেই জায়গা থেকে একটি গাছে দুবার, অর্থাৎ আমি বলতে চাইছি পার্টিকুলার দুবার আপনি একটি পেয়ারা গাছে দুবার জোর করে ফলন আনবেন। তো প্রথমে দেখুন, একটি পেয়ারা গাছের জন্য সবথেকে ভালো মাস হচ্ছে এই কিন্তু ফেব্রুয়ারি মাস। তো আপনাকে কি করতে হবে, ফেব্রুয়ারি মাসের আগে অর্থাৎ ডিসেম্বর মাসে বা জানুয়ারি মাসের একদম ফার্স্টে আপনাকে ওই পেয়ারা গাছে কিন্তু কাটিং স্টার্ট করে দিতে হবে। তো আমার এই পেয়ারা গাছটিতে আমি ডিসেম্বরের শেষের দিকেই কিন্তু এই গাছের কাটিং স্টার্ট করে দিয়েছিলাম। তো প্রথমে আমি যে জিনিসটা করেছিলাম সেটি হলো, পেয়ারা গাছে ডিসেম্বর মাসেই গাছের কাটিং করা শুরু শুরু করি এবং সেই জায়গায় যেদিন আমি কাটিং করেছিলাম সেই দিনেই আমি গাছে ফাঙ্গিসাইড স্প্রে করেছিলাম। তো একটি গাছে যখন আপনি দুবার সেট করাতে চাইছেন পেয়ারা, সেক্ষেত্রে কিন্তু বিষয়টা একটু রিস্ক হয়ে যায় এবং সেক্ষেত্রে আপনাকে কিন্তু ভালো মতন সেই গাছের যত্ন পরিচর্যা করতে হবে। তো এক্ষেত্রে আমি যে জিনিসগুলো একের পর এক অ্যাপ্লাই করেছিলাম সেইগুলো আজকে আপনাদের সামনে আমি তুলে ধরবো। তো এখানে প্রথমে যখন আমি স্টার্টিং করেছিলাম তখন কিন্তু ডিসেম্বর মাস ছিল। ডিসেম্বর মাসেই আমি কিন্তু ডিসেম্বর মাসের শেষে আমি কিন্তু গাছের কাটিং করে দিয়েছিলাম এবং গাছের কাটিং করে দেওয়ার দিনেই, অর্থাৎ যেদিন ডিসেম্বর মাসের শেষে যদি আপনি কাটিং করেন তো সেই দিনই আপনাকে কিন্তু গাছে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। তো এর জন্যে অ্যান্টাকল আমি কিন্তু গাছে ডিসেম্বর মাসের শেষে যখন গাছের কাটিং করি তখনই কিন্তু এই অ্যান্টাকল ওই দিনই গাছে কিন্তু আমি স্প্রে করে দিয়েছিলাম। এবং ঠিক গাছে স্প্রে করে দেওয়ার পর গাছের পাতায় যে সমস্ত রোগ পোকার আক্রমণ থাকে বা যে সমস্ত রোগ পোকার আক্রমণ যাতে না হয় তার জন্যে বিশেষ করে গাছের পার্টিকুলার পাতায় কিন্তু পোকামাকড় যাতে না ধরে বা আগামী দিনে পোকামাকড়ের সম্ভাবনা থেকে যাতে না আসে তার জন্য কিন্তু গাছের পাতায় যে সমস্ত রোগ পোকার আক্রমণ হয় তাদের থেকে রক্ষা করার জন্য ইমিডাক্লোরোপিড এবং বেটা সাইপ্রোথিন গ্রুপের ইনসেকটিসাইড কিন্তু গাছে প্রয়োগ করতে হবে। সেটা গাছের যেদিন কাটিং করছেন সেই দিনই আপনি গাছে ফাঙ্গিসাইড স্প্রে করছেন এবং তার পাঁচ দিন পর আপনাকে কিন্তু একটা ইনসেকটিসাইড প্রয়োগ করতে হবে যেটা ইমিডাক্লোরোপিড এবং বেটা সাইপ্রোথিন গ্রুপের অন্তর্গত হবে। তো এর জন্যে সবথেকে ভালো হলো সোলেমান।
সোলেমান ঠিক গাছের কাটিং করার পাঁচ দিন পর আপনাকে প্রয়োগ করতে হবে। এমনকি যখন আপনি গাছে ইনসেকটিসাইড প্রয়োগ করছেন তার আগে আপনাকে গাছটিকে ভালো মতন দুই থেকে তিনবার ধুয়ে দিতে হবে, যেহেতু গাছে আপনি অলরেডি আগে ফাঙ্গিসাইড স্প্রে করেছেন এবং সেই ফাঙ্গিসাইডটি চব্বিশ ঘন্টার পর আপনাকে কিন্তু ভালো মতন দুই থেকে তিনবার, অর্থাৎ আপনি যদি আগের দিন প্রয়োগ করেন তো পরের দিন আপনি একবার ধুয়ে দিচ্ছেন এবং বিকালে ফের একবার আপনি ধুয়ে দিচ্ছেন, পরের দিন আরও একবার আপনি গাছটিকে ভালো মতন ধুয়ে দিচ্ছেন। দেবার পর ঠিক পাঁচ দিন পর আপনি কিন্তু গাছে ইনসেকটিসাইড প্রয়োগ করবেন, যেটি এই সোলেমান এটি খুবই ভালো, যেটার মধ্যে রয়েছে বেটা সাইফ্লোরোথিন এবং ইমিডাক্লোরোপিড গ্রুপের অন্তর্গত। এবং এর ঠিক আরও পাঁচ দিন পর আপনাকে গাছে জোর করে যাতে আপনি গাছে ফলন আনতে পারবেন তার জন্য কিন্তু অ্যামিনো অ্যাসিড বা এই টাইপের যে সমস্ত গ্রুপের অন্তর্গত রয়েছে এইগুলো গাছে কিন্তু আপনাকে দশ দিন অন্তর বারবার রিপিট প্রয়োগ করতে হবে, যতক্ষণ না পর্যন্ত গাছটিতে গুটি আসতে শুরু করছে। সেটি হয়তো দেখা যাবে দুবার বা তিনবারেরও বেশি আপনাকে প্রয়োগ করতে হতে পারে। যেহেতু আপনি ডিসেম্বরে যদি কাটিং করেন তো সেই জায়গা থেকে দেখা যাবে জানুয়ারি মাসের শেষের দিকে কিন্তু গাছে ফুল আসতে শুরু করবে এবং সেই জায়গা থেকে গুটি আস্তে আস্তে সেট হয়ে যাবে। তবে বিষয়টা হলো এমন, যে জায়গা থেকে দাঁড়িয়ে আপনি গাছটিতে জোর করে প্রয়োগ করে ফলন আনার চেষ্টা করছেন সেই ক্ষেত্রে দেখা যায় যে গাছে প্রচুর মাত্রায় ফলন আসলেও সেগুলো কিন্তু আস্তে আস্তে ঝরে যাবে। এবার সেই জায়গা থেকে আপনাকে কিন্তু বারবার রক্ষা করতে হবে যাতে ফলনগুলি ঝরে না যায়। আর এবারে বলি গাছে কিভাবে আপনি কি প্রয়োগ করবেন যাতে পরপর প্রয়োগ করার ফলে গাছটিতে জোর করে ফলন আনা সম্ভব। তো এর জন্য রয়েছে সুপার সোনাটা। এছাড়াও বন্ধুরা, সুপার সোনাটা ছাড়াও যদি আপনাদের কাছে এরকম কোনো বুস্টার ডোজ থাকে সেটিও আপনি গাছে প্রয়োগ করতে পারেন। তো তা যাদের কাছে বুস্টার ডোজ নেই তারা অবশ্যই সুপার সোনাটা কিন্তু যখন আপনি গাছে ইনসেকটিসাইড প্রয়োগ করছেন, এই ইনসেকটিসাইড পাঁচ দিন পর, তার পাঁচ দিন পর আপনি কিন্তু সুপার সোনাটা প্রয়োগ করবেন। তো এবারে বলি, হয়তো আপনি পাঁচ দিন পর সুপার সোনাটা প্রয়োগ করলেন, ঠিক তার দশ দিন পর ফের আরও একবার সুপার সোনাটা প্রয়োগ করবেন এবং তার দশ দিন পর ফের আরও একবার সুপার সোনাটা প্রয়োগ করবেন। যেহেতু আপনি বারবার একই জিনিস বা এর এই টাইপের গ্রুপের যখন আপনি বারবার প্রয়োগ করবেন সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু গাছটি অটোমেটিক্যালি নতুন কচি পাতা গজাতে লক্ষ্য করবেন, কেননা অলরেডি আগে আপনি গাছের কাটিং করে দিয়েছেন। আর এর আগে বলে রাখি বন্ধুরা, যখন আপনি গাছে পার্টিকুলার যখন ইনসেকটিসাইড প্রয়োগ করলেন, বিশেষ করে গাছের পাতায় রোগ পোকার দমনের জন্য, তারপর যে পাঁচ দিন গ্যাপ থাকছে, পাঁচ দিন পরে আপনি কিন্তু সুপার সোনাটা প্রয়োগ করছেন, ওই পাঁচ দিনের গ্যাপে কিন্তু ভালো মতন খাবার আপনাকে গাছের গোড়ায় কিন্তু দিয়ে দিতে হবে। সেই জায়গা থেকে গাছ অলরেডি সতেজ হওয়ার একটা প্রবণতা সে কিন্তু ফিরে পাবে। সেই জায়গা থেকে গাছ নতুনভাবে কিন্তু একটি প্রাণ ফিরে পাবে এবং সেই জায়গায় কিন্তু জলের ব্যালেন্সটা ভালো মতন খেয়াল রাখতে হবে, কেননা সেই জায়গায় যদি আপনি বেশি মাত্রায় জল দিয়ে থাকেন তো সেই জায়গায় গাছে ফাঙ্গাস লেগে যাওয়ার মতন একটা চান্স থাকে। তো অবশ্যই জলের মাত্রাটি কখনোই বেশি দেবেন না এবং জলের মাত্রা কমও দেবেন না, যাতে গাছটিতে আস্তে আস্তে ঝিমিয়ে যেতে না শুরু করে।
এবং যেহেতু আপনি বুস্টার ডোজ ইউজ করছেন, তো সেক্ষেত্রে গাছ অটোমেটিক্যালি জার্মিনেশন পেরিয়ে সে কিন্তু নতুন কচি পাতা গজাতে লক্ষ্য করা যাবে। এবং যেহেতু একটি গাছে দুবার আপনি যেহেতু ফলন সেট করাচ্ছেন, তো একটি জায়গা থেকে যখন সে জার্মিনেশন পেরিয়ে ফেব্রুয়ারির দিকে যখন সে নতুন কচি পাতা আস্তে আস্তে গজিয়ে এবং ফুল ফল সেট হয়ে যাবে, তখন কিন্তু ফের মার্চ মাসেও কিন্তু নতুন ফের পাতা গজাতে লক্ষ্য লক্ষ্য করা যাবে এবং সেই জায়গা থেকে ফের কিন্তু ফুল আসতে শুরু করবে। অর্থাৎ একটি পেয়ারা গাছে আপনি কিন্তু দুবার টোটাল, যেহেতু ফেব্রুয়ারি মাসে আপনি করছেন না, আপনি করছেন ডিসেম্বর মাসে, তো ডিসেম্বর মাস থেকে কিন্তু জানুয়ারি মাস, ফেব্রুয়ারি একটি মাস যাবে এবং ফেব্রুয়ারি মাসেই কিন্তু নতুন ফুল ফল আসতে শুরু করা শুরু। এবারে দেখুন, একটি পেয়ারা গাছে যখন আপনি একই সিজনে টোটাল দুইবার ফলন সেট করাতে চাইছেন, তখন সেক্ষেত্রে কিন্তু গাছের জার্মিনেশন বা গাছের পরিচর্যা কিন্তু আপনাকে ভালো মতন করতে হবে। কেননা যখন অফ সময়ে যদি আপনি জোর করে গাছে ফলন আনেন, তো সেই সমস্ত গাছগুলিতে প্রচুর মাত্রায় ফলন আসবে ঠিকই কথা, কিন্তু সেই সমস্ত ফলগুলো আস্তে আস্তে ঝরে যেতে কিন্তু লক্ষ্য করা যাবে এবং সেই জায়গায় কিন্তু আপনাকে ভালো মতন সেই গাছের পরিচর্যা করতে হবে। এবারে দেখুন, যখন আপনি ডিসেম্বর মাসে গাছের পরিচর্যা শুরু করে দিয়েছেন, তখন সেই জিনিসটা কিন্তু ফেব্রুয়ারি মাসে আপনি কিন্তু রেজাল্ট লক্ষ্য করতে পারবেন এবং ফেব্রুয়ারি মাসে কিন্তু প্রচুর মাত্রায় কিন্তু গাছের ফল আস্তে আস্তে শুরু শুরু করবে এবং সেই জায়গা থেকে যখন লক্ষ্য করবেন যে গাছের গুটি থেকে ফুল হয়ে গিয়েছে এবং ফুলটি যাতে ঝরে না যায়, সেই জায়গায় দাঁড়িয়ে আপনাকে কিন্তু পরপর দুটি ডোজ দিতে হবে, এক মিরাকুলান এবং তার পাশে অ্যাগ্রোমিন গোল্ড। এটি দশ দিন অন্তর আপনাকে কিন্তু দিতে হবে। যখন আপনি সুপার সোনাটা ইউজ করা স্টপ করে দিয়েছেন, তারপরে যখন দেখতে পাচ্ছেন গাছের সমস্ত ফলগুলি আস্তে আস্তে ফুল থেকে ফলে সেট হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আপনাকে একবার মিরাকুলান এবং তার দশ দিন পর অ্যাগ্রোমিন গোল্ড এটি কিন্তু আপনাকে দিতে হবে। কেননা আপনি এই ডোজগুলি না দেন তো গুটিগুলি আস্তে আস্তে ঝরে যেতে লক্ষ্য করা যাবে এবং তারপর ফেব্রুয়ারি মাসের পর যখন মার্চ মাস আসবে, সেই মার্চ মাসে কিন্তু ফের ওই গাছটিতেই নতুন পাতা গজাতে লক্ষ্য করবেন এবং তার পাশাপাশি নতুন ফুল এবং গুটি আস্তে আস্তে ফের গজাতে লক্ষ্য করবেন, যেটি আমার এই গাছের ক্ষেত্রেই লক্ষ্য করতে পারছেন কিছু কিছু ফল অলরেডি বড় হয়ে গিয়েছে, যেটি সাইজে বেশ আকারে অনেক বড় হয়ে গিয়েছে এবং কিছু কিছু গুটি এখনও রয়ে গিয়েছে যেগুলো এখনও জার্মিনেশন অর্থাৎ গুটি থেকে ফুল এখনও ফোটেইনি, সেই সমস্ত জিনিসগুলি আপনি এখনও লক্ষ্য করতে পারছেন, যেগুলো আগামী দিনে হয়তো সময় লাগবে সেগুলিতে জার্মিনেশন হবার, অর্থাৎ এগুলি কিন্তু একের পর এক সময়ের সাথে সাথে কিন্তু বেড়ে উঠেছে। অর্থাৎ এই গাছটিতে আমি কিন্তু একটি সময়ে দুবার ফলন সেট করেছি এবং সেই জায়গা থেকে গাছটিতে প্রচুর মাত্রায় কিন্তু ফলন আনতে সক্ষম হয়েছি। এই আমার এই গাছটি মাত্র দু বছরের গাছ। প্রথম বছরে আমি কিন্তু এই গাছটিতে মাত্র আটটি থেকে নটি ফল পেয়েছিলাম, যে জায়গায় আজকের এই গাছটিতে মনে হচ্ছে প্রচুর মাত্রায় ফলন আমি সেট করাতে পেরেছি।
তো এর পাশাপাশি বন্ধুরা, অনেকেই গাছের বিশেষ করে ফুল থেকে যখন ফলে সেট হয়ে যায় তখন সমস্ত ফলগুলি অনেক সময় দেখা যায় আস্তে আস্তে ঝরে পড়ে যায়, কেননা এই যে ফলগুলি বিভিন্ন রকম কারণে ঝরে যাওয়ার সম্ভাবনা থেকে থাকে। আপনাকে দশ দিন বা পনেরো দিন অন্তর গাছে কিন্তু ভালো মতন খাবার, অনুখাদ্য বা ভিটামিন বা এই সমস্ত জিনিসগুলো কিন্তু একের পর এক দিয়ে যেতে হবে। তার জন্যে সবথেকে ভালো হলো অ্যাগ্রোমিন গোল্ড এবং মিরাকুলান, এবং এর পাশাপাশি আপনি মোবোবিন এটিও গাছে প্রয়োগ করতে পারেন, তবে এর ডিস্টেন্স দশ থেকে বারো দিন যেন হওয়া চাই। তার জন্যে অবশ্যই গাছটিতে ভালো মতন জার্মিনেশন লক্ষ্য করবেন। আরও একটা জিনিস মূল্যবান, যদি এই সময়ের মধ্যে গাছে লক্ষ্য করেন যে গাছের পাতায় বা গাছের ফলে কোনো রকম কীটপতঙ্গের আক্রমণ হয়েছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই গাছে আরও একবার ইনসেকটিসাইড প্রয়োগ করতে হবে, সেটি ভালো গ্রুপের হওয়া চাই। যদি আপনার পার্টিকুলার ফলে যদি কোনো রকম কোনো পোকার আক্রমণ হয়ে থাকে তো সাইফারম্যাথ্রিন গ্রুপের ইনসেকটিসাইড প্রয়োগ করতে হবে এবং তার জন্য সবথেকে ভালো প্রফেক্ট সুপার। আর এছাড়াও বিশেষ করে গাছের যখন ফল সেট হয়ে যায়, ফল সেট হয়ে যাওয়ার পর একটি পেয়ারা গাছে প্রচুর মাত্রায় কিন্তু সাদা মাছির আক্রমণ লক্ষ্য করা যায় এবং সাদা মাছির আক্রমণ যদি হয় সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আপনাকে বারবার একই জিনিস রিপিট করতে হবে, আর সেটি হলো এই সোলেমান। সোলেমান আপনাকে একবার থেকে দুবার, দুবার থেকে তিনবার কিন্তু গাছে প্রয়োগ করতে হবে, তবেই কিন্তু সাদামাছির আক্রমণ হঠাৎই যেতে চায় না, কেননা সাদামাছি খুবই বিরক্তিকর এবং পেয়ারা গাছের ক্ষেত্রে যদি এই সাদামাছির আক্রমণ লেগে থাকে তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনাকে বারবার কিন্তু রিপিট ইনসেকটিসাইড প্রয়োগ করতে হবে, তাহলে সেই জায়গা থেকে সাদামাছির আক্রমণ দূর করা সম্ভব। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। তো বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বন্ধুরা টাটা, বাই বাই, জয় হিন্দ।